আহ, কি সুন্দর, অপূর্ব!
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে রেসিপি পমফ্লেটের ঝোল। তার জন্য আমি পমফ্লেট মাছটা আগে থেকে ভেজে নিয়ে চলে এসেছি। উপকরণে নিয়ে নিয়েছি টমেটো, নুন, হলুদ, সর্ষের তেল, ঘি, আলু, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে অতি অবশ্যই আমাকে ফলো করবে। এবার আমি এই মশলাটাকে বেটে নেব। আদা, কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে নেব। গ্যাসটা অন করে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আলুটা প্রথমে ভেজে নেব। আলুর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো।
আলুগুলো হালকা ভেজে নিলাম। এবার দিয়ে দেবো বাটা মশলা, দিয়ে দেবো টমেটো বাটা। আলু ভাজার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, আর অল্প একটু নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো। দিয়ে দেবো জল। ভালো করে ফুটিয়ে নেবো। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভাজা পমপ্লেট মাছটা দিয়ে দেবো। দিয়ে দেবো ওপর থেকে ঘি। রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে, নামিয়ে নেবো।
পমপ্লেটের ঝোল রেডি হয়ে গিয়েছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। গরম গরম ভাতে আমার ছেলেকে খেতে দেবো।
আহ, কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এরকম ভাবে রেসিপি তৈরি করবেন, যা সুন্দর হবে একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর, ক্লিক করেন বেল আইকন এবং নোটিফিকেশন বারটি কল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আজকের রেসিপিটা এই পর্যন্ত।